ওই পাশে তো এরকম মাল নিয়ে বেরোতেছে, ওই সোজা করতে ওদিকে কিছু লোক পাঠিয়ে ভাই, এনে সরকারি মাল চুরি করে নিয়ে শেষ করে আলাইতেছে, এটা আরো বদনাম হইবে।
আমাদের ছাত্র ভাইরা থাকবে, প্রত্যেকটা গেটে আমাদের ছাত্র ভাইরা একটা একটা দল করে দিন, কেউ যেন কোনো ব্যক্তি আমরা
ভাই, ওই পাশে গেটে লোক পাঠান ভাই, ওই পাশে দিয়ে বাইরে যাইতেছে।
করতে চাই না, এগুলো আমাদের সন্তান, আমাদের টাকা এগুলো আবার করতে হবে। আমরা একটা এই এই দেশটাকে আবার করবো, আবার ভেঙে নিজে ভেঙে নিজে করবো, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমরা প্রত্যেকে প্রত্যেক গেটে প্রত্যেক গেটে সাধারণ স্টুডেন্ট দাঁড়িয়ে যাবে, কেউ যেন কিছু না বের নিয়ে যায়। এবং একটা গাছ থেকে শুরু করে একটা সুতো পর্যন্ত যারা বের করতেছে ওদেরকে ঠেকান আপনারা। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের জায়গা থেকে দুর্গ করে তোলেন যেন কিছু না বের করতে পারে।
ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আমরা যারা এই সংসদ সচিবালয়, গণভবন এবং এই এরিয়া থেকে যে যদি কেউ কিছু নিয়ে থাকি, আমরা স্বেচ্ছায় তা ফেরত দেব। কারণ আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমরা এই সামান্য কিছু নিয়ে তাদের রক্তের বিনিময়ে আমরা এই সামান্য কিছু নিতে পারি না। এই আমাদের, এই সংসদ আমাদের, এই গণভবন আমাদের, একে আমরা সাজানোর দায়িত্ব আমাদের। আমাদের পরবর্তী প্রতিনিধিরা এই জিনিসগুলি সাজাবে। আমরা কেউ এখান থেকে কোনো কিছু চুরি করতে পারি না, পারি না, পারি না। যদি কেউ অসাবধানতাবশত অনিচ্ছাকৃত যদি কোনো কিছু নিয়ে থাকি, আমরা স্বেচ্ছায়, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা জায়গায় জায়গায় আছেন, আমরা যারা যা নিয়েছি স্বেচ্ছায় আমরা মনে করবো ভুলে নিয়েছেন, হয়তো মনে অজান্তে নিয়েছি, আমরা সেগুলো ফেরত দেব। কারণ এই দেশ আমার, এই সংসদ আমার, এই গণভবন আমাদের। আমাদের গেটে এবং যে যেখানে আছেন ভাইয়েরা স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করেন। সংসদ সচিবালয় গণভবন থেকে কেউ যেন কোনো কিছু নিয়ে যেতে না পারে। আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমরা সামান্য কিছু নিতে পারি না, কারণ এই দেশ আমাদের, এই সংসদ আমাদের, একে সাজানোর দায়িত্ব আমাদের। আমাদের নতুন প্রজন্ম আমাদের এই দেশকে সাজাবে ইনশাআল্লাহ। আমরা কেউ কোনো কিছু চুরি করে নিব না, অজান্তে নিব না ইনশাআল্লাহ।
এই দেশ আমার আর আপনার। এদেশের যত সম্পদ আছে তা আমার আর আপনাদের ট্যাক্সের বিনিময়ে তৈরি হয়েছে। শেখ হাসিনা তার বাপের সম্পদ দিয়ে এই দেশের কোনো সম্পদ গড়ে তোলেনি। আজকে এই গণভবন সেটা আমাদের পয়সায়, গণভবনের প্রতিটা প্রতিটা জিনিস আমার আর আপনার টাকায়। যেই ছাত্ররা আজকে বিজয় বিজয় ছিনিয়ে এনেছে, বুঝতে হবে তারা কলম দিয়ে দিয়ে ছিনিয়ে এনেছে। তারা তাদের তাজা রক্ত দিয়ে এই বিজয় ছিনিয়ে এনেছে। ছাত্ররা কখনো ছিনিয়ে আনতে পারে না। আপনাদেরকে বুঝতে হবে, কেউ স্বার্থান্বেষী মহল আমাদের ছাত্রের উপর এই অপবাদ দেওয়ার জন্য যা যা করছে বা বিবেকের তাড়নায়, শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভের তাড়নায় যা যা ভেঙে নিয়ে আসছে, আমাদের উচিত স্ব ইচ্ছায় তা জমা দেওয়া। আমাদের আমাদের ছাত্ররা ধনী মনের মানুষ, তাদের হৃদয় অনেক বিশাল, সমুদ্রের মতো বিশাল। এই বিশাল হৃদয় কলম দিয়ে প্রতিবাদ করে, লাল রক্ত দিয়ে প্রতিবাদ করে। বিজয় ছিনিয়ে এনেছি, এই রক্ষার দায়িত্ব আমাদের আর আপনাদের। সুতরাং আপনাদের সবার কাছে অনুরোধ, হয়তোবা আমাদের ক্ষোভ আবেগে আমরা যা ইচ্ছা তাই করছি, তা আমাদেরকে দমন করতে হবে। আমরা জাতিকে দেখে দিতে চাই, বাংলার জনগণ, বাংলার ছাত্র জনতা কখনো কোনো অন্যায় করে না। তাদের তাদের যে দাবি ছিল।